এই তো
খাও।
ওটা কি একটা ভোল খেতে এসছে। ও ইয়া।
তো নমস্কার বন্ধুরা, আজকের আমি আর আমার সমস্ত বন্ধুরা মিলে আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, তো সেই খালে আমরা মাছ ধরতে যাব। তো সবাই ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও হয়ে যাক, মানে vlog video. তো দেখতেই পাচ্ছ আমরা সমস্ত বন্ধুরা জাল নিয়ে বেরিয়ে পড়েছি মাছ ধরতে। এই হচ্ছে আমাদের খাল, খালের ধারে সবাই চলে এসেছি, মাছ ধরবো, সবাই প্রস্তুত। তো আমাদের আগে থেকে অনেক ছেলেরা এসছে, খালের ওই পাড়ের অনেক ছেলেরা এসছে মাছ ধরতে। তো এবার আমরা মোবাইল ফোন টাকা পয়সা সব এক জায়গায় রেখে দিয়ে মাছ ধরা শুরু করবো এবার।
এবার এই হচ্ছে আমাদের সেই দেবদুলাল, বিশ্ববিখ্যাত মাছ ধরার মাস্টার। এক সময় যে জায়গায় মাছ থাকতো না সে জায়গায় নামলে সেখান থেকে মাছ ধরে আনতো। এই আমাদের পাঠেরা সব মাছ ধরছে। আর এই হচ্ছে আমাদের জাল হাতে, জালের দড়ি হাতে নিয়ে বসে আছে। আর ওই যে একজন, আর উনি একজন এই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, মাছ ধরবে, মাছ গুড়াবে, তাই তো?
এতে মাল নেই।
কি মাছ হচ্ছে রে?
ট্যাংরা ট্যাংরা, ওই কাটা কাটা ফুড়ে গেছে।
মাছটা লাইভ দেখা।
এই যে ছুড়ে দিয়েছি।
কি মাছ ধরছে ধরছে
হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে খাল। সচরাচর আমরা খুব একটা মাছ টাছ ধরতে যাই না, ইচ্ছে হলো সবাই ঝুঁকে একসঙ্গে হয়েছি, সব বন্ধুরা একসঙ্গে হয়েছি, তাই ভাবলাম যে যাই গিয়ে একটু খালে কুস্তিও হবে নদীতে, জলে, খালের জলে।
আমাদের এই ড্যান্সারও একসময় ভালো ড্যান্স করতো, এখন এবারে আমাদের একটা ভোল খেতে এসছে। ও ইয়া,
ও খুবই মুচড়ি যাইতো,
দারুণ ভোল খেয়েছে।
অত দূর দাঁড়িয়ে করে ভোট খাওয়া যায়।
হ্যাঁ দেবদুলাল ভোল মারবো নি?
আরে আছে সে আর জালের উপর দিয়েছে।
ঝাবুগা, ও ঝাবুগা, কিছু কো মাছের ব্যাপারে, মাছ ধরার ব্যাপারে কিছু বলো।
এবারে মারবে।
এই হচ্ছে আমাদের mic set, mic man, mic চালায় প্লাস মাছ ধরে। এবার উনি জালটা ফিকবে, কীভাবে জালটা ফিকে কায়দা করে। ইয়া, এবারে আমাদের নাড়ু ভোল্ট দেবে, বিশাল ভোল্টের মাস্টার। এতক্ষণ মাছ ধরছিল, মাছ একটাও পায়নি, মাথায় কানে জল ঢুকেছে, মাথা জ্বালা জ্বালা করছে।
আরে ভোল পরিষ্কার জায়গায় খাও।
ওটা কি? এই তো সাব্বাস ছেলে।
তো সবাই আমরা এখানে বন্ধুরা মিলে সবাই ভোল খাচ্ছে, সব পুরনো স্মৃতি, কে কেমন ভোল খেতে পারে সেগুলো সব দেখাচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলবে। আর মাছ ধরা হয়েছে, মাছ পড়েছে প্রায় সাড়ে তিন কিলো চার কিলো মতো। খুব এনজয় হয়েছে নদীতে, খুব কুস্তিও হয়েছে।
সবাই একসঙ্গে অনেক দিন পর হলাম, যে যার কাজের সূত্রে সবাই বাইরে থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবে থাকবে সুস্থ থাকবে। একটা লাইক কমেন্ট।